আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তবে এখন তীব্র গরমের মধ্যে যে পরিবেশ আর যে অবস্থায় বসে আছি তাতে খুব বেশি ভালো থাকতে পারছি না, প্রচুর ঘামছি। যদিও আমার পাশে রয়েছে হচ্ছে আমার বন্ধু। আপনারা জানেন যে আমরা একই সাথে কিন্তু চ্যানেলে কাজ করে আসছি দীর্ঘদিন যাবত। আর ক্যামেরায় রয়েছে হচ্ছে আমাদের ইমদাদ ভাই। আর ইমদাদ ভাইয়ের বসার পজিশনটা আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে উনি বসে হচ্ছে আমাদেরকে এই শুটে নিচ্ছেন। তো যাই হোক, আমরা আজকে তিনজনই চলে আসছি হচ্ছে আমার বন্ধুর লেবু বাগানে খুব সকালে। ও খুব ভোর ভোর সকালে অর্থাৎ ছয়টার সময় কল দিয়ে বলছে যে একটু আমার লেবু বাগানে আস, লেবু তুলতেছি, তো কীরকম বেচা কেনা হলো। দর্শকরা তো মাঝে মাঝে আসলে কমেন্ট করে, ওরা জানতেও চায় ওনারা। তো দুজন একটু একসাথে আস, সবাই মিলে একটু ঘুরি ফিরি, লেবু দেখ কীরকম, আর একটু যে দর্শকদেরও জানাই। সেই রকম একটা টার্গেট থেকেই হচ্ছে খুব সকালে চলে আসছি। অবশ্য খুব সকালে আসলেও রোদ উঠে গেছে এবং আমরা বসে আছি এখানে, না পারছি দাঁড়াইতে না পারছি বসতে, এমন একটা পরিবেশ। মোটামুটি লেবু গাছের সংখ্যা হচ্ছে কম, তারপরেও লেবু গাছের বয়স হয়ে যাওয়ার কারণে ফল বেশি আসার কারণে দেখতেই পারছেন হয়তো আপনারা। যাই হোক, আমি বলতে বলতে বিস্তারিত সবই বলে ফেলছি, আমি বলবো না, বন্ধুর কাছে আর একটু বিস্তারিত তথ্য জানবো আমরা। ম্যাক্সিমাম সময় হচ্ছে দর্শকদের ইয়া যেসব উদ্যোক্তারা আছে তাদেরকে প্রশ্ন করি, তাদের কাছ থেকে আমরা তথ্য তুলে আনি। আজকে একটু নিজেরা আপনাদের সামনে কিছু তথ্য জানানোর চেষ্টা করি। বন্ধু, তাহলে কি অবস্থা তোমার লেবু বাগানের বলো?
আসলে আল্লাহর রহমত যে কি পরিমাণ আমার বাগানে এবার হয়েছে তা আসলে আমি নিজেই মানে বাগানে এসে আমি নিজেই অবাক যে এত ফল।
হুম
আসলে ভিডিও তো ভিডিও করার স্বার্থে বাগান তো প্রচুর ঘুরেছি, ভিডিও করার স্বার্থে সারা দেশের বিভিন্ন বাগানেই আসলে যাওয়া হয়।
হুম
তবে এবছর আমার নিজের বাগানে যে এত সুন্দর ফল হয়েছে আসলে আমি নিজেই জানি না, আমি নিজেই তো অবাক যে আল্লাহ আমার বাগানের উপরে কি রহমত করেছে।
কিছুদিন আগে তো ঝড়ে একটা মোটামুটি খারাপ অবস্থা, আমরা একটা ছোট ক্লিপ দেখাইছিলাম ফেসবুকে, চ্যানেলে অবশ্য দেওয়া হয়নি ওটা।
হ্যাঁ,
তো ঝড়ে অবস্থা খারাপ ছিল, তারপরে আবার কিভাবে কাম ব্যাক করলো এটা একটু বল।
আসলে ফল ওই সময় সব ছোট সাইজ ছিল, এই এরকম সাইজ ছিল। ওই সময় মনে হচ্ছিল যে গাছের ফল মনে হয় তিন ভাগের এক ভাগ পড়িয়ে গেছে, মনে হয় অল্প দুই ভাগ মতো আছে। কিন্তু এখন ফল বড় হওয়ার পরে দেখছি ওই ফল আমার কাছে থাকতো তাহলে মনে হয় ডালগুলো আরও মাটিতে পড়তো। এমনিতেই সব গাছের ডাল কিন্তু হেলে সব মাটিতে ঝুলে গেছে।
আচ্ছা, তো যাই হোক, এখন প্রচুর আমরা লেবু কিন্তু দেখছি। আসলে লেবু তো গুনে বলে দেওয়া সম্ভব না যে এত পিস থাকতে পারে একটা গাছ প্রতি। গাছ প্রতি এখন কেমন লেবু হারভেস্ট হচ্ছে এটা একটু ধারণা দিই দর্শকদের আমরা।
এই আমার মানে আমার বাগানে একশো গাছ আছে, প্রত্যেকটা গাছ থেকেই গড় দুইশো প্লাস করে লেবু তোলা হয়ে গেছে।
আচ্ছা,
আর এখনও যে লেবু আছে তিনশো প্লাস লেবু রয়েছে গাছ আমার।
মানে যা যা যে ফলগুলো পনেরো দিনের ভিতরে শেষ হয়ে যাবে, আবার নতুন করে আবার গাছে ফুল ফল আবার আসছে।
আচ্ছা, এখন আমরা মোটামুটি যখন আলোচনা করি সন্ধ্যায় এক জায়গায় বসার পরে যে একটা মোটামুটি আলোচনা কিন্তু শুনেছিলাম বা এরকম আশেপাশের লোকজনের কাছে একটা গল্প শোনা গেছে, তুই যদিও আসলে আমাদের কাছে সবকিছু বলিস না, লুকায় রাখিস, তারপরেও মানে আসলে কেমন বেচা কেনা হয়েছে এটা একটু আভাস পেয়েছে, একটু দর্শকদের কি এটা জানাবি যে আসলে কেমন বেচা কেনা হয়েছে এই ঈদ পরবর্তী সময়ে?
ঈদের ঈদ হয়েছে এগারো তারিখ, বারো তারিখ থেকে আজকে একুশ তারিখ। এই একুশ তারিখে আনুমানিক তেরো চোদ্দ হাজার পিস লেবু বিক্রি করেছি পিস।
তেরো চোদ্দ হাজার পিস। আচ্ছা, ঈদ হয়েছে হচ্ছে কত? এগারো তারিখ, এগারো তারিখে, আজকে হচ্ছে একুশ তারিখ, তারপরে দশ দিন।
এগারো তারিখে, একুশ তারিখ,
দর্শক বুঝেন তাহলে দশ দিন। আমরা তো আসলে আপনারা অনেক সময় বলেন যে আমরা কোনো কৃষি উদ্যোক্তার বাগানে গেলে উনি হয়তো বাড়িয়ে বলতে পারে, এখন আমরাই তো সবাই, হ্যাঁ, ক্যামেরার পেছনে এমদাদ ভাই, সামনে আমি সোহান সাহেব, হ্যাঁ, তো এখন আমরাই, এখন এখানে আমরা যেটা পাচ্ছি সেটাই বলছি। তো এই যে দশ দিন, এগারো তারিখে ঈদ হয়েছে, ঈদ পরবর্তী সময় অর্থাৎ বারো তারিখ থেকে শুরু হয়েছে, তাহলে দশ দিন হচ্ছে বারো তারিখ থেকে একুশ তারিখ নয় দিন।
বারো তারিখ থেকে
আচ্ছা, এই নয় দিনে কত? চোদ্দ হাজার পিস, তেরো চোদ্দ হাজার পিস।
এরকম তেরো চোদ্দ হাজার পিস হবে। মানে প্রতিদিনই প্রতিদিনই তেরোশো চোদ্দোশো পনেরোশো আঠারোশো দুই হাজার পর্যন্ত, দুই হাজার আঠারোশো পর্যন্ত এরকম তোলা হয়েছে।
আজকেও হারভেস্ট চলছে ওইদিকে হচ্ছে।
হ্যাঁ, আজকে আমি তুলছি।
আর আমি অবশ্য প্যাকেটের উপরে বসে আছি, আপনারা যদি একটু খেয়াল করেন, আসলে দাঁড়ানোর সুযোগ নাই, তো এই প্যাকেটটার মধ্যেও কিন্তু দু একটা লেবু এখনো রয়ে গেছে, আর এই প্যাকেটে করে লেবু তোলা হচ্ছে এবং প্যাকেটে করে নিয়ে গিয়ে বস্তায় ভরা হচ্ছে। তো যাই হোক, আর এইদিকে যদি একটু খেয়াল করেন তাহলে ওখানে কিছু লেবু কিন্তু পড়ে আছে, এই যে নিচেই, গাছের নিচেই, মানে ওখানে কিছু রাখা হয়েছে, ওগুলো আবার প্যাকেটে ভরা হবে। তো এই যে নয় দশ দিনের মধ্যে চোদ্দ হাজার পিস লেবু, এগুলো এখন কেমন দামে বিক্রি করতে পারছিস?
এই যে এই সাইজটা, এটা বিক্রি হচ্ছে সাড়ে চার টাকা, আর যেটা যে ছোটো সাইজ এরকম, এটা সাড়ে তিন টাকা।
হুম, আচ্ছা, হুম, সাড়ে তিন টাকা, সাড়ে চার টাকা।
মানে আমাদের স্থানীয় বাজারেই মানে ওই শরবত বিক্রি করে যারা, ওদেরই দিয়ে দিই। হ্যাঁ, কালীগঞ্জে নিয়ে গেলে এখন সাড়ে চার টাকা পাঁচ টাকা করে দিচ্ছে, কিন্তু আমি ওই যাওয়া আসা সময়ের ব্যাপার, এই জন্য ঝামেলা করি না। আমাদের পাশেই বাজার, ওই বাজারে অনেক অনেক সময় বাড়ির পথে এসেও নিয়ে যায়।
আচ্ছা, তাহলে এভারেজ কত টাকা হলো টোটাল এই দশ দিনে?
পঞ্চাশ হাজার প্লাস।
কি দর্শক, পঞ্চাশ হাজার প্লাস লেবু বিক্রি করা গেছে আলহামদুলিল্লাহ এই একশো গাছ থেকে। ও কিন্তু আগে বলে না, এবার আমরা এখন অন ক্যামেরাতে আপনাদের সাথে আমরা শুনতে পাচ্ছি। তো এখন আমরা গাছের যে পরিস্থিতি দেখছে দেখছি আর কি, হ্যাঁ, মোটামুটি কিন্তু চারিদিকে জড়িয়ে আছে এরকম একটা অবস্থা। গাছের বয়স কেমন হলো?
গাছের বয়স পঁচিশ ছাব্বিশ মাস এরকম হবে।
পঁচিশ ছাব্বিশ মাস, পঁচিশ ছাব্বিশ মাস। এখন এই যে তুই একটু আগে বললি যে আসলে এখন সাড়ে তিন টাকা চার টাকা দাম চলছে, কতদিন? এখন হচ্ছে কি এপ্রিল মাস চলছে, এপ্রিলের একুশ তারিখ।
একুশ তারিখ,
আর যদি বাংলাদেশ হিসাব করি তাহলে বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসের বোধহয় কত এরকম সাত আট তারিখ, আট আট তারিখ বা নয় তারিখ এরকম হতে পারে, ওরকমই আট নয় তারিখ।
হ্যাঁ বৈশাখ, আজকে ওরকমই, হ্যাঁ আট তারিখ।
তো কতদিন পর্যন্ত এরপরে আরো আসলে লেবু বিক্রি করা যাবে এরকম দামে, বা কিরকম দাম থাকবে?
হ্যাঁ, বৈশাখ বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস পর্যন্ত একদম এরকম দাম থাকবে, মানে প্রচণ্ড খরা, এই খরাতে শরবতের প্রচুর চাহিদা।
হুম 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 হুম
আর দেশি লেবু এখনও, দেশি লেবু এখন কেবলমাত্র এই সাইজ হয়েছে, মানে এক মাসের আগে দেশি লেবু বড় হবে না। দেশি লেবু যখন বাজারে এসে যায় তখন এই লাই এই লেবুর চাহিদা একটু কমে যায়, তার আগে এই লেবুর চাহিদা খুবই ভালো থাকে।
একটু কমে। আর এবার আমরা আশা করছি দর্শক যে যদিও প্রতি বছরই আমরা দেখি যে ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই চার মাসে মোটামুটি একটু ভালো দাম থাকে, সবচেয়ে হাই রেটটা থাকে। তারপরে এবার যে পরিমাণ তাপমাত্রা আসলে উপর থেকে দিচ্ছে সূর্যে, আল্লাহ পাকের ইচ্ছায়, তাতে মনে হয় যে এবার বর্ষাকালেও হয়তো কিছু দাম থাকতে পারে, কারণ শরবতের চাহিদা কিন্তু কমছে না। বাজারে আমরা দেখতে পাচ্ছি শরবতের চাহিদা দিন দিন বাড়ছে প্রতিনিয়ত। আমরা আমাদের স্থানীয় যে লোকাল যে বাজারটা, এখানকার লোকাল বাজারে আমরা প্রথমে দেখেছি যে একটা শরবতের দোকান, এখন আস্তে আস্তে করে যত গরম বাড়তেছে শরবতের দোকানগুলো বাড়ছে। এখন শরবতের দোকান যখন বাড়ছে, তুই নিজেও কিন্তু শরবতের দোকানে সার্ভিস করছিস আর কি লেবু।
হ্যাঁ,
তো সেদিন শরবত খাইতে গিয়ে যেটা জানলাম যে ওদেরকেও এরা লেবু দিচ্ছে। তো এই যে দোকান যত বাড়ছে তত লেবুর চাহিদা বাড়ছে, লেবুর চাহিদা বাড়তে থাকলে হয়তো বর্ষাকাল পর্যন্তও যদি বৃষ্টি কম হয় সেক্ষেত্রে লেবু তখনও বিক্রি করা যাবে। আচ্ছা, এই গত সিজন থেকে এই সিজন পর্যন্ত আসতে গিয়ে কেমন খরচ হলো তো লেবু বাগানে?
আসলে খরচ মানে করিনি বললেই চলে।
হুম।
আমার টোটালে দুই হাজার টাকা আমি খরচ হয়েছে, মানে গাছে ফুল আসার আগে, ওই সময় সম্ভবত বাংলা কার্তিক মাস, কার্তিক মাসের দিকে প্রথম দিকে কিছু ইউরিয়া, কিছু টিএসপি আর কিছু হচ্ছে এমওপি দিয়েছিলাম।
আচ্ছা। হুম হুম
আর ফল এরকম ছোটো ছোটো গুটি বেঁধে গেলে হালকা কিছু দিয়েছিলাম, তাতে আমার মনে হয় হাজার বারোশো টাকা সার দিয়েছিলাম। আর চারটে থেকে পাঁচটা সেচ দিয়েছি, কারণ প্রচণ্ড তাপ তো, প্রত্যেক সপ্তাহে সেচ দেওয়া লাগে।
হুম হুম
আর জমিতে আমার মেশিন রয়েছে, তেল নিয়ে আসলে হয়ে যায়। তাতে আমার সর্বোচ্চ দুই হাজার টাকা মতো খরচ হয় টোটাল এক বছরে, এক বছরে।
এক বছরে। তো দর্শক, এক বছরে হচ্ছে দুই হাজার টাকা খরচ, আর এই দশ দিনে বিক্রি হয়েছে এই পঞ্চাশ হাজার। রোজার মধ্যে হিসাবটা আমরা দেখাতে পারলাম না বা দেখাইনি, রোজার আগে যে গরমের সময়টা ছিল সেখানেও টুকটাক বেচা কেনা হয়েছে, আর এরপরে তো হবে আশা করছি ইনশাল্লাহ। তাহলে বুঝতে পারছেন মোটামুটি লেবু বাগান কতটুকু লাভজনক, বা আসলে আপনাদের কাছে যাদের কাছে অনেকে মনে হয়েছে যে লেবু বাগান করে লস খাচ্ছেন তারা হয়তো বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন অনেক কথা হলো, আর আমরা নিজেদের ভিডিওতে এত লং করব না। এখন তুই আমাদের দর্শকদের একটু বলবি যে লেবু বাগানটা আসলে কেমন লাভজনক, আর এই যে গাছ কেটে ফেলা বা লেবু বাগানে লস হওয়া এসব বিষয়ে নানান কথাবার্তা আমরা শুনেছিলাম, এইসব সব বিষয় নিয়ে সংক্ষেপে একটু আমাদের দর্শকদের কিছু বলবি।
দর্শকদের প্রথমেই বলবো, লেবু চাষ হচ্ছে অলসদের চাষ, যাদের কাজ করতে ভালো লাগে না তাদের চাষ। যেমন আমি আমার মাঠে কাজ করতে তেমন একটা আসলে শরীরেও পারি না, করতেও পারিনি, এই জন্য দেখলাম তোমার কী করা যায়, লেবু লাগাই লাগলাম। সারা বছরে তেমন কোনো কিছুই করিনি, এই লেবু ধরেছে এখন তু বিক্রি তুলছি, বিক্রি করছি। আমার এখানে চব্বিশ পঁচিশ শতক জমি, তাতে আবার চারিপাশে কিছু গাছ আছে, তা দুই তিন শতক বাদ যাবে। বিশ শতকে মানে ধরা যায় যে ভালো গাছ আছে। বিশ শতক জমি থেকে আমার এই দুই মাসে, অর্থাৎ রোজার মাস থেকে দেড় মাস চলছে, আর আগামী পনেরো দিন পর্যন্ত এক লাখ এক লাখের উপর আমি লেবু বিক্রি করবো। সারা বছর লেবু বিক্রি করার আমার দরকারই নেই, এই দুই মাসে আমার এক লাখ টাকা লেবু বিক্রি হবে। তাহলে এবার দর্শক তো বুঝতেই পারছে লেবু চাষ আসলে কতটা লাভজনক। আর যারা গাছ কেটে ফেলেছে, আসলে অনেকেই ড্রাগন চাষের প্রতি প্রচুর ঝুঁকেছে, যে ড্রাগন এক বিঘা জমি থেকে আট লাখ নয় লাখ টাকা ড্রাগন বিক্রি আছে। অনেকেই হুমড়ি খেয়ে ড্রাগন বাগান করেছে, পেয়ারা বাগান কেটে ফেলেছে। এখন পেয়ারার বাজার কিন্তু চল্লিশ টাকা নিচে বাজার আসছে না, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। খুচরা তো বুঝতেই পারছেন কত। অনেকে হুজুকে বাগান কেটেছে, এখন তারা বুঝতে পারছে যে তারা আসলে কী করেছে। এতটুকুই বলার।
হ্যাঁ, তো যাই হোক, আর শর্টে যদি বলতে হয় তাহলে যাদের নিজের পতিত জমি আছে, যারা কাজ করতে খুব একটা পারেন না, আমাদের মতোই আসলে একটু কম পরিশ্রমী আসলে, তো তাদের আসলে এই দারুণ একটা সুযোগ রয়েছে লেবু বাগান করার। লেবু বাগান করে রাখেন, একটা বছরের নির্দিষ্ট সময়ে ভালো দাম দিবে, সারা বছর টুকটাক কিন্তু। আর আপনারা জানেন যে আসলে বৈশ্বিক যে উষ্ণতা সেটা কিন্তু বাড়ছে দিন দিন। তো সেই হিসাবে আমরা বলতে পারি, আমরা গত দুই তিন বছর আগেও কিন্তু যখন শুনেছিলাম তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে যায়, বা যে পশ্চিমা দেশগুলাতে, আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলাতে, সরি পশ্চিমা না মধ্যপ্রাচ্যের যে দেশগুলা, এখানে যখন আমরা শুনেছিলাম যে তাপমাত্রাটা পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি সৌদি বা দুবাই এগুলাতে হয়, তখন আমরা অবাক হতাম। কিন্তু এই দুই তিন বছরের ব্যবধানে এখন দুই হাজার চব্বিশ সালে এসে দেখেন আমরা কিন্তু চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত সহ্য করে নিতে পারছি। তো এরকমের দিন যত যাবে বৈশ্বিক উষ্ণতা বাড়বে, একটা সময় হয়তো আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি অর্থাৎ মরুভূমির মরুভূমির যে তাপমাত্রাটা ওইটাও আমাদের সহ্য করতে হতে পারে। আল্লাহ পাক এরকম একটা অবস্থায় না নিয়ে আসুক, সেটাই আমরা চাইবো। তবে যদি এরকমের সিচুয়েশন তৈরি হয় যে তাপমাত্রা বছরকে বছর বাড়তে থাকছে, তাহলে কিন্তু লেবুর চাহিদা আরও বাড়বে। লেবু গাছ তখন কাটতে নয়, বরং আরও বেশি করে লাগাতে হবে। তো এটা হচ্ছে মূল কথা। আশা করছি আপনারা এই বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। আজকে আর ওরকমের আসলে ফর্মালিটি মেনে না, আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের যে বন্ধু রয়েছে আমার সাহেব, ওর জন্য দোয়া করবেন। ওর একটা স্বপ্ন পূরণের চেষ্টা চলছে এই লেবু বিক্রির টাকায়, এবং আরও একটু অংশ রয়েছে আঙুর আছে, তো এইগুলো আঙুর লেবু কিছু ধানও করে ও আসলে উন্নত জাতের, এগুলার উপরে বেসিস করে ওর একটা স্বপ্ন ছিল কিছু বছর আগে থেকেই, সেই স্বপ্নটা পূরণ করতে চলেছে। আমরা সেটা আপনাদেরকে জানাবো, এখন প্রকাশ করব না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।